গাইস, তোমাদের মধ্য থেকে কোনো এক বেটা হাগলু আমাকে কমেন্ট করেছে ডুও ভার্সেস স্কোয়াড খেলে বেশি বেশি কিল করার টিপস এন্ড ট্রিক্স দেন, তাও আবার সবগুলো ম্যাপের।
प्यारी समझ गई।
তোমাদের মধ্য থেকে যে বেটা হাগলু এই কমেন্টটা করেছে সে বেটা হাগলু হয়তো জানে না হাগলু কাকুর কাছে এটা কোনো ব্যাপারই না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস, আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনারা ডুও ভার্সেস স্কোয়াড খেলে বেশি বেশি কিল করবেন, তাও আবার এলপেন ম্যাপের ভিতরে। এই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই একটা গান দেখে ল্যান্ড করতে হবে, আর গান পাওয়ার সাথে সাথে এনিমির উপরে রাশ করে দিতে হবে, আর এনিমি দেখার সাথে সাথে ফায়ার করতে হবে। তারপর কিন্তু আপনার বালপাকনা টিমমেটে কিলটা চুরি করে নেবে, আর বালপাকনা টিমমেট যদি নক হয়ে যায় অবশ্যই রিভাইভ করে দিতে হবে, কারণ বালপাকনা টিমমেট নিয়ে আসছেন রিভাইভ তো অবশ্যই করতে হবে, না হলে তো আপনার মাথা খায় ফেলবে। আর রিভাইভ দেওয়া হয়ে গেলে আপনি সরাসরি রাশ করে দিবেন, পিছন থেকে ডবল ভিক্টর নিয়ে এসে আপনাকে এভাবে লবিতে পাঠানোর ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনি তো লবিতে যাবেন না, কারণ আপনার বালপাকনা টিমমেটকে তো আপনি রিভাইভ করে দিচ্ছেন। তো গাইস, মরে গেলেও কোনো সমস্যা নেই, কারণ আপনি তো আপনার টিমমেটকে নিয়ে এসেছেন, আর আপনার টিমমেট কিন্তু যেভাবে হোক পুরো স্কোয়াড খেয়ে আপনাকে আবার রিভাইভ করে দিবে। আরে দূর, পুরা স্কোয়াড তো খাওয়া দূরের কথা, ডবল ভিক্টর দিয়ে আপনাকে পিছন থেকে পিছন মেরে দিবে, এ মানে পিছন থেকে গুলি করে আপনাকে লবিতে পাঠিয়ে দিবে, আর আপনি লবিতে চলে আসবেন। তো গাইস, আগের ম্যাচে তো দেখতেই পারলাম আমাদেরকে ডবল ভিক্টর দিয়ে পিছন থেকে পিছন মেরে দিয়েছে। এখন কিন্তু আমরা নেক্সট ম্যাপের ভিতরে নেমে গেছে, আর এবার কিন্তু আমাদেরকে যেভাবে হোক ডুও ভার্সেস স্কোয়াড খেলে বেশি থেকে বেশি কিল করে বুইয়া করতেই হবে। এই দেখো, বলতে না বলতে এক হাগলু চলে এসেছে টুনটুনি দেওয়ার জন্য। সমস্যা নেই, হাগলুর তো টুনটুনি আজকে যেভাবে হোক ছিঁড়ে নেবো। এই দেখো হাগলু আবার কভারে দেয়, এই নে হাগলুর ঘরে হাগলু, হাগলু তো দেখে আমাকে ডেমে দিছে, এই নে। আরে হাগলু তো দেখে আমাকে নক করে নিচে পড়ে গেছে। সমস্যা নেই, আমার হাগলু টিমমেট আছে, হাগলু টিমমেট আমাকে রিভাইভ করে দিবে, তারপর টুনটুনি পাঠিয়ে দিব। আরে হাগলু পিছন থেকে মারে, এই দেখো হাগলু এখন প্যাক করে নিছে। সমস্যা নেই, হাগলু কাকু একবার রিভাইভ হলে সব হাগলুদের টুনটুনি ছেড়ে নেবে, কিন্তু আগে আমাকে জান বাড়িয়ে নিতে হবে। আরে দূর, জান বাড়ানোর কোনো প্রয়োজন নেই, যদি তোমাদের হাগলু টিমমেটদের উপরে রাশ করে দেয় তাহলে তোমরা কোনো রকমের জান না বাড়িয়ে এনিমির উপরে রাশ করে দিবে আর সরাসরি লবিতে চলে আসবে। তারপর আর কি তোমরা সরাসরি ব্যাগ দিয়ে লবিতে চলে আসবে।
अच्छा, हमको सिखा रिया है।
তো গাইস, কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার, এই জন্য কিন্তু আমরা আবার নেমে গেছি পিকে। আর তোমরা তো জানো হাগলু কাকু পিকের কিং। তো গাইস, এখন কোনো রকমের ফানি ভিডিও হতে যাচ্ছে না, এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডুও ভার্সেস স্কোয়াড খেলে পিকে ল্যান্ড করে সাথে সাথে আপনারা পুরো স্কোয়াড লবিতে পাঠিয়ে দিবেন। এই জন্য কিন্তু আপনাদেরকে সর্বপ্রথম লুট করে নিতে হবে, কারণ আপনাদের কাছে যদি লুট না থাকে তাহলে কিন্তু এনিমি আপনাদের টুনটুনি ফাটিয়ে দিতে পারে। আর এদিকে দেখেন আমাদের হাগলু টিমমেট কিন্তু এখানে ফিনিশ হয়ে গেছে, সমস্যা নেই, হাগলু কাকু কিন্তু সবগুলো টুনটুনি ছিঁড়ে দিবে। এই না হাগলুর ঘরে হাগলু, হাগলু দেখি কভারে চলে গেছে, সমস্যা নেই, হাগলু কাকু আজকে সবগুলো টুনটুনি একটা একটা করে ছিঁড়ে দিবে। এই দেখো হাগলু দেখি এদিকে রাশ করে, সমস্যা নেই, আগে আমাকে একটু পিছনে যেতে হবে, না হলে কিন্তু হাগলু কাকুকে টুনটুনি ছিঁড়তে পারবো না। এই না হাগলু, হাগলু দেখে আমাকে একটা লাগিয়ে দিছে, সমস্যা নেই, হাগলু কাকুকে মারা এতটা সহজ না। এই তো একটা গাঞ্জা টেনে নিলাম, এখন সমস্যা নেই, হাগলু আয় এদিকে আয়, এই নে হাগলু, হাগলু দেখে আমার এই টুনটুনি ফাটিয়ে দিছে।
তো গাইস সামনে কিন্তু পুরো একটা স্কোয়াড আছে, সমস্যা নেই। হাগলু কাকু কিন্তু সবগুলো টুনটুনি ছেড়ে নেবে। এই না হাগলু কাকুকে দেখি ড্যামেজ দিয়ে দিয়েছে, সমস্যা নেই। হাগলু কাকু আজকে সবগুলো টুনটুনি ছেড়ে নেবে। দেখো এদিক দিয়ে আরেক হাগলু রাশ করে। দাঁড়া হাগলু, আজকে যদি তোর টুনটুনি না আসছিস তাহলে আমিও হাগলু না। এই না হাগলু, হাগলু দেখি নক হয়েছে। আরে আরেক হাগলু দেখে আমাকে নক করে ফেলছে, সমস্যা নেই। হাগলু কাকুর টিমমেট আজকে সবগুলো টুনটুনি ছিঁড়ে নেবে। এই দেখো কাণ্ড, হাগলু দেখে আমার এই টুনটুনি ছিঁড়ে দিতে, সমস্যা নেই। আমাদের হাগলু টিমমেট কিন্তু সবগুলো টুনটুনি একটা একটা করে ছিঁড়ে দিবে। মানে বলতে চেয়েছিলাম যে আমাদের মতো বালপাকনামি করে ডুয়া ভার্সেস স্কোয়াড খেলতে গেলে সবগুলো হাগলু মিলে তোমাদের এই হাগলু টুনটুনি ছিঁড়ে দিতে পারে।